আরে উনি ওনার লোক, তার কথা শুনতে হবে। এই সমাজ থেকে সামাজিক নিরাপত্তা বলয় কেমনে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আসলে যদি আপনি কাছে গিয়ে না দেখেন বুঝবেন না। একটা সমাজ, একটা ওয়ার্ড, ছোট্ট একটা ওয়ার্ডে একটা লোক থাকবে না যাকে সবাই শুনবে, জানবে, মানবে, তাহলে কেমনে সমাজে শান্তি বিরাজ করবে? আর কথা না বাড়াই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আইনগত সহায়তা কার্যক্রমকে জনগণের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য যাদের অবদান সবচেয়ে বেশি, তারা হচ্ছে জনপ্রতিনিধি। আর তাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঈশ্বরগঞ্জ পৌরসভার সম্মানিত মেয়র, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সাত্তার।
বিজ্ঞ বিচারক সাহেব, আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের গৌরীপুর এবং নান্দাইল থানার বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত আমাদের ঈশ্বরগঞ্জ, নান্দাইল, গৌরীপুরের এবং অন্যান্য উপজেলার বিজ্ঞ আইনজীবী। বলে আমরা যেটা নিয়ে গর্ব করি, সেই আমাদের দেওয়ানি আদালত। আমরা ছোট্ট সময় যেটা ভাবতাম যে বেশ কয়েকটা সাব ডিভিশন নিয়ে আমাদের এই চৌকি গঠিত হয়েছিল, সেটা আমাদের এইটা ঈশ্বরগঞ্জবাসীর গর্ব। সেই দেওয়ানি আদালতে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি কথা বলতে পেরে আমি আসলেই নিজেকে খুব গর্বিত মনে করছি যে আজকে আমাদের জাতীয় আইনগত সহায়তা দিবস 2024, এটা উদযাপন উপলক্ষে সারা দেশব্যাপী বর্তমান সরকার যে কর্মসূচি দিয়েছেন, তারই অংশবিশেষ হিসাবে আমাদের ঈশ্বরগঞ্জ বিজ্ঞ আইনজীবী সমিতির এবং আমাদের বিজ্ঞ বিচারকবৃন্দ সহ আজকে যে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদেরকে আমি প্রথমেই ধন্যবাদ জানাই।